নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। পালং পনির হয়তো আপনারা বারবার বানিয়ে খেয়েছেন, তবে একবার অনুরোধ করব আমার মতো করে এভাবে বানাতে। খেতে সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দু আঁটি পালং শাক ভালো করে বেছে রেখেছি। খুব নরম পাতা নেওয়ার চেষ্টা করবেন, আর আমি ডাঁটার দিকটা বাদ দিয়ে কেবল পাতাগুলো ভালো করে ধুয়ে তারপর এভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি পনিরটাকেও কিউব শেপে কেটে নেব। এখানে আমি 300 গ্রামের মতো পনির নিয়েছি। খুব বেশি ছোট নয়, আবার খুব বেশি বড় নয়, এরকম করে মিডিয়াম শেপে পনিরগুলো কেটে নিলাম। কড়াই গরম করে নিয়ে নিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প লবণ। লবণ দিয়ে পনিরগুলো ভাজা করে নিচ্ছি। এতে করে পনিরগুলো খেতে ফিকে লাগবে না। পনিরগুলো লবণ দিয়ে ভাজলে খেতে বেশি টেস্টি হয়, আর কড়াইয়ের গায়েও আটকে যায় না। পনিরে হালকা হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। এর থেকে বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। ওই তেলের মধ্যে বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজটাকে এখন নরম হওয়া পর্যন্ত 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট পর দেখুন পেঁয়াজটা নরম হলে এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চামচের একটু বেশি পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও মিনিট দুয়েক লো ফ্লেমে নাড়াচাড়া করব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে বড় সাইজের একটি টমেটো ছোট ছোট টুকরো করে কেটে যোগ করেছি। টমেটো দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা হালকা নরম হতে শুরু করলে এখানে আমি কেটে রাখা সমস্ত পালং শাক দিয়ে দিচ্ছি। একসঙ্গে না দিয়ে অল্প অল্প দেব আর এভাবে নাড়াচাড়া করে নেব। সমস্ত পালং শাকটা দিয়ে এবার ফ্লেমটাকে হাই করে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে ততক্ষণ যতক্ষণ না পালং শাকটা বেশ মজে আসে। এখানে আমি লবণ যোগ করলাম পরিমাণ মতো, আর দিচ্ছি 1 চামচ চিনি। পালং শাকের একটা হালকা তিতকুটে কষাটে ভাব থাকে, সেটা চিনি দিলে সুন্দর ব্যালেন্স হয়ে যায়। আর চিনি দিলে পালং শাকের যে সুন্দর সবুজ রং সেটাও বজায় থাকে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন ঢাকা দিয়ে রান্না করব পালং শাক যাতে নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে টমেটো পালং শাক সুন্দর নরম হয়ে গেছে। এখন ফ্লেম অফ করে এটা একটু জুড়িয়ে নিয়ে তারপর আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর সঙ্গে দিলাম দুটি কাঁচা লঙ্কা আর দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এই সমস্ত কিছু একসঙ্গে মসৃণ করে বেটে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এভাবে বেটে নিয়েছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। তার জন্য এখানে 2 থেকে 3 চামচ দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ গোটা জিরে। জিরেটা ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ছোট চামচের 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম কসুরি মেথি হাফ চামচ। ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে গুঁড়ো মশলা না পুড়ে যায়। এবার ফ্লেমটা অন করে এখন আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে একদম লো ফ্লেমে একটুখানি কষিয়ে নেব। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি বেটে রাখা পালং শাক। সমস্তটা দিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে। মিক্সির জারে কিছুটা লেগে রয়েছে, সেটাও কিন্তু আমি একটুখানি জল দিয়ে ধুয়ে যোগ করে দিলাম। আর তারপর এখানে প্রায় 3 চামচ মতো বা 3 টেবিল চামচ মতো ফেটানো টক দই যোগ করেছি। এতে করে টেস্টটা বেশ ভালো হয়। তবে আপনারা চাইলে দই না দিলে টমেটোর পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা সমস্ত পনিরগুলো। পনিরগুলো ভালো করে মিশিয়ে নেব আর তারপর একসঙ্গে হতে দেব, যাতে করে মশলা আর পালং শাকের সুন্দর ফ্লেভার পনিরের সঙ্গে মিশে যেতে পারে। এবার কিন্তু এখানে আমি আরও একটু সময় রান্না করে নেব, তবে একটু চেখে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি প্রয়োজনীয় আরও একটু অল্প লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে বা পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাতে কিন্তু আর বেশি বাকি নেই, শুধুমাত্র একটি বিশেষ ফোড়ন এখানে দিয়ে নেব যাতে করে রান্নার ফ্লেভার একদম অনেক গুণে বেড়ে যায়। পাশের বার্নারে তার জন্য একটি তড়কা প্যান বসিয়ে এখানে 1 চামচ ঘি নিচ্ছি। আপনারা চাইলে বাটার দিয়ে কিংবা সাদা তেল দিয়েও এই তড়কাটি তৈরি করে নিতে পারেন। 5-6 কোয়া রসুনকে ছোট ছোট টুকরো করে কেটে এখানে যোগ করেছি। রসুনটা দেওয়ার পর ফ্লেম অফ করে দিয়েছি যাতে রসুন না পুড়ে যায়। অল্প একটু সময় রসুনে হালকা রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে এখানে আমি যোগ করলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে করে রঙটা সুন্দর হয়। আর তারপর এখানে এই বিশেষ ফোড়ন বা তড়কা আমি পালং পনিরের সঙ্গে যোগ করে দিয়েছি। এতে করে ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায়, খেতেও দারুণ টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই পালং পনিরের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.